Hi friend, welcome to my channel Blessings Cake. আজ আমি একটা আড়াই পাউন্ডের চকলেট কেকের সম্পূর্ণ ডেকোরেশন সহ রেসিপি নিয়ে এসেছি। আমার এই ভিডিওটা স্কিপ না করে দেখলে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে একটা কেক বানাতে পারবেন। দেখুন, এখানে আমি ময়দার সাথে প্রথমেই কোকো পাউডারটা মিশিয়ে নিচ্ছি। ময়দার সাথে কোকো পাউডারটা আগে মিশিয়ে রেখে দিলে কাজ করতে সুবিধে হবে। তারপর আমি এখানে পাঁচটা ডিম ভেঙে নিয়েছি। সমস্ত কিছু উপকরণই আমি রুম টেম্পারেচারে নিয়েছি। অতিরিক্ত গরম কিংবা ঠান্ডা কোনো জিনিসই কেকে ব্যবহার করা যাবে না। ডিমগুলো আমি ভালোভাবে বিট করে নেব। এক চিমটে নুন দিয়ে দিয়েছি। তারপর স্টেপ বাই স্টেপ আমি চিনিতে চিনিটা দিয়ে দেব। একসাথে সমস্ত চিনি দেব না। ধীরে ধীরে এভাবে পাঁচ থেকে ছ মিনিট বিট করার পরেই ডিম আর চিনি খুব ভালোভাবে মিশে যাবে আর একটা ফোমি ভাব হয়ে যাবে। দেখুন, খুব সুন্দরভাবে আমার ডিম আর চিনিটা মিশে গেছে, একটা ফোমি ভাব হয়ে গেছে। এই পর্যায়ে এসে আমি তেলটা দিয়ে দেবো আর এসেন্সটা দিয়ে দেবো। এখানে আমি চকলেট কেক বানাবো, তাই চকলেট এসেন্স আর ভ্যানিলা এসেন্স দুটোই দিয়ে দিলাম। আপনারা যে কোনো একটা এসেন্স দিলেই চলবে। আর তেলটাও দিয়ে ভালোভাবে মিক্স করে নিলাম। তারপর একটা স্ট্রেনারের মধ্যে সমস্ত কোকো পাউডার মেশানো ময়দাটা ঢেলে দিলাম। আর ধীরে ধীরে আমি ছাঁকনির সাহায্যেই ময়দাটা দিতে থাকবো আর খুবই ধীরে ধীরে একটা হ্যান্ড উইক্স দিয়ে মেশাতে থাকবো। এই পর্যায়ে আমি খুবই আস্তে আস্তে কাজগুলো করেছি, কিন্তু ভিডিওয়ে একটু দ্রুত দেখানো হচ্ছে। আপনারা খুবই ধীরে ধীরে করবেন, কারণ চকলেট কেকগুলোতে কোকো পাউডার থাকে যেহেতু ময়দার সাথে বসে যাওয়ার সম্ভাবনা থাকে ফোমটা, তাই খুবই আলতো হাতে ধীরে ধীরে মাখাতে হবে। স্টেপ বাই স্টেপ আমি তিন চারটে পর্যায়ে মাখিয়ে নিলাম। আপনাদেরকে একটা স্প্যাচুলা দিয়ে দেখিয়ে দেব কত সুন্দরভাবে মিশে গেছে আমার কোকো পাউডার আর ডিমের ফোমটা ময়দা। দেখুন কত সুন্দরভাবে একটা ব্যাটার রেডি হয়ে গেছে। আমি আগে থেকে একটা সেভেন ইঞ্চির মোল্ড আর ফাইভ ইঞ্চির একটু হাইটের মোল্ড রেডি করে রেখেছিলাম বাটার পেপার আর তেল মাখিয়ে। আমি এখানে একটা ফাইভ ইঞ্চির হাইটের মোল্ড নিয়েছি, কারণ উপরের টিয়ারটা আমি একটু উঁচু করতে চেয়েছিলাম। একশো পঞ্চাশ ডিগ্রি সেন্টিগ্রেডে পঁয়ত্রিশ মিনিটের জন্য বেক করে নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দরভাবে একটা সফট স্পঞ্জি চকলেট কেকের স্পঞ্জ রেডি হয়ে গেছে। এরপর আপনাদের মোল্ড আউট করে কাট করেও দেখিয়ে দেব। ভিডিওটা একটু বড় হয়ে গেছে, স্কিপ না করে দেখলে আপনারাও বাড়িতে পারফেক্টভাবে এরকম টু টিয়ার একটা চকলেট কেক বানাতে পারবেন। স্পঞ্জ ভীষণ নরম হয়েছে, তাই এই স্পঞ্জটা ধীরে ধীরেই কাটতে হবে, কখনোই তাড়াহুড়ো করা যাবে না। আমি তিনটে লেয়ারে বড় যে লেয়ারটা করেছি, টিয়ারটা করেছি, সেভেন ইঞ্চির মোল্ডে বেক করেছি, সেটা আমি তিনটে ভাগে ভাগ করে নেব। আর উপরের যে ছোটো টিয়ারটা সেটা ফাইভ ইঞ্চির মোল্ডে বেক করেছি, ওটা ফোরটা লেয়ারে ভাগ করে নেব, চারটে লেয়ারে ভাগ করে নেব। দেখুন তিনটে লেয়ারে খুব সুন্দরভাবে ভাগ হয়ে গেছে। এরপর এই ছোট স্পঞ্জটা আমি চারটে লেয়ারে ভাগ করে নেব। খুবই ধীরে ধীরে কাজগুলো করতে হবে, তাড়াহুড়ো মোটেই করা যাবে না। ভিডিওটা আমি নিখুঁতভাবে দেখিয়েছি। যে সমস্ত বন্ধুরা আমার বিগিনার নতুন কেক বানাচ্ছেন তারা আমার এই ভিডিওটা দেখে অবশ্যই ভালোভাবে একটা কেক বানাতে পারবেন, টু টিয়ার কেক। একটা বোর্ড নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে কিছুটা ক্রিম লাগিয়ে নিলাম। এই কেকটা অনেকটা দূর থেকেই অর্ডার এসেছিলো, অনেকটা দূরেই যাবে। অবশ্যই কেকের যে বোর্ডটা নেবেন, বোর্ডে স্পঞ্জ বসানোর আগে ক্রিম লাগিয়ে নেবেন, তাহলে ডেলিভারি দিতে যাওয়ার সময় কোনো রকমের অসুবিধে হবে না। দেখুন এখানে সুগার সিরাপ দিয়ে আমি ভালোভাবে স্পঞ্জটা সোপ করে নিয়েছি। এরপর যেভাবে আমি চকলেট কেকগুলো বানিয়ে থাকি, এখানে গানাশ দিয়ে দিলাম। গানাশটা ভালোভাবে স্পঞ্জের মধ্যে মাখিয়ে নেব। গানাশটা আমি ওয়ান is to one রেশিওতে বানিয়েছি। আমি এখানে যে আমুলের ফ্রেশ ক্রিম পাওয়া যায় সেই ফ্রেশ ক্রিম দিয়েই বানিয়েছি, আর ডার্ক কম্পাউন্ড চকলেট দিয়ে। আপনারা এখানে হুইপড ক্রিম দিয়েও বানাতে পারেন গানাশটা, কোনো অসুবিধে নেই। ধীরে ধীরে একই রকমভাবে আমি লেয়ারের যে ক্রিম দিয়ে ভরে নিলাম, চকলেট গানাশ দিলাম আর চকো চিপসও দিয়ে দেব। এভাবে কেক বানালে কেকগুলো খেতে খুবই সুন্দর হয়। একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর সবসময় কাস্টমারকে কোয়ালিটির জিনিস দেওয়ার চেষ্টা করবেন, তাহলে কাস্টমারও খুশি হয়ে যাবে আর আপনারও স্যাটিসফ্যাকশান থাকবে। ধীরে ধীরে আমি দ্বিতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি আর একই রকমভাবে আমি সুগার সিরাপ দিয়ে স্পঞ্জটা সোপ করে নেব। আমার এই কেকের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে প্লিজ বন্ধুরা কমেন্ট করবেন, লাইক করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন এসে থাকলে বন্ধুরা প্লিজ আপনাদের কাছে অনুরোধ জানালাম আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবার জন্য, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আপনারা সাপোর্ট করছেন, আমি কাজ করবার উৎসাহ পাচ্ছি। এই ভিডিওগুলো করতে অনেকটাই এফোর্ট দিতে হয়, অনেক সময় সাপেক্ষ ভিডিও করে এগুলোকে এডিটিং করতে, ভয়েস ওভার করতে অনেকটাই সময় লাগে বন্ধুরা। আমি আপনাদের ভালোবাসা পেয়ে এই কাজগুলো করতে উদ্বুদ্ধ হচ্ছি, আনছি ভিডিও, অনেক সমস্যা সত্ত্বেও আনছি। তো তো প্লিজ আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি, যদি আমার চ্যানেলে নতুন এসে থাকেন বা আমার চ্যানেলটা এখনও পর্যন্ত যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন আর আমাকে কাজে উৎসাহ করবেন আরও নতুন নতুন ভিডিও আনার জন্য। আর আপনারা আমাকে সাপোর্ট করছেন বলেই আমি এতটা আসতে পেরেছি, সেই জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা এভাবেই আমাকে উৎসাহ করুন, পাশে থাকুন। আমি খুবই আনন্দিত পাবো আর নতুন নতুন কাজ আনার উৎসাহ পাবো। দেখুন, কথা বলতে বলতে আমি তৃতীয় লেয়ারটাও বসিয়ে দিয়েছি আর একই রকমভাবে ক্রিম দিয়ে আমি লেয়ারে ভালোভাবে ভরে নেব আর ক্রাম কোটিং করে নেব। সবসময় বন্ধুরা আমি প্রতিটা ভিডিওর মধ্যেই বলে থাকি, ক্রাম কোটিং করে কেকটাকে পনেরো মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবেন, নাহলে ফিনিশিং করার সময় অনেক বেশি ক্রিম লাগবে আর করতে অনেক সময়ও লাগবে, ফিনিশিংটা করতে অনেক সময় লাগবে। তাই সব সময় পনেরো মিনিট থেকে কুড়ি মিনিটের রাখলেও ভালো হয়। ক্রাম কোটিং করে ফ্রিজের মধ্যে সেট করতে হবে। দেখুন, ধীরে ধীরে আমি ক্রাম কোটিংটা করে নিচ্ছি। যত ভালোভাবে ক্রাম কোটিং করা হবে কেকটা ফিনিশিং তত কম সময়ে কম ক্রিমের মধ্যে হবে। বোর্ডটা অবশ্যই ক্লিন করে নেবেন, নাহলে ওই যে ক্রামগুলো পড়ে আছে বোর্ডের মধ্যে ওগুলো আবার পরে ফিনিশিংয়ের সময় অসুবিধে হবে। ধীরে ধীরে দেখুন আমি সাইডের অংশ থেকে খুব সুন্দরভাবে ক্রিমগুলো মুছে নিলাম, ফ্রিজের মধ্যে সেট করতে রেখে দিয়েছি। এরপর যে উপরে টিয়ারের কেকটা আমি সেটা রেডি করে নেব। এখানে স্পঞ্জটা আমি সোপ করে নিলাম আর গানাশ দিয়ে দিলাম। একই রকমভাবে আমি বড় কেকটা যেমনভাবে বানিয়েছি ছোটো কেকটাও একই রকমভাবে বানিয়েছি। টিয়ারের কেকটা খুব সুন্দরভাবে বানাতে হবে। চকলেট কেকগুলো এভাবে বানালে সত্যিই খেতে সুন্দর হয়। এই কেকটা যিনি নিয়েছিলেন উনি আমাকে আগের দিনই বলে দিয়েছিলেন, আমি ওনাকে ছবি পাঠাতে ভুলে গিয়েছিলাম। তো ডেলিভারি আমি বিকেলে দেবো বলেছিলাম, আমার ডেলিভারি করতে যেতে একটু সময় লেগে গিয়েছিলো, বাড়িতে একটু অসুবিধে ছিল। তো উনি বারবার ফোন করছিলেন, ভয় পেয়ে যাচ্ছিলেন যে আমি কেকটা বানিয়েছি কি না, ডেলিভারি দেবো কি না। আমার মিস্টেক হয়ে গেছিলো, কারণ আমি প্রত্যেকটা কেক বানানোর পর যিনি অর্ডার করেন কাস্টমার, ওনাকে আমি ছবি পাঠিয়ে থাকি, কিন্তু এই কেকটার বেলা এতটা সমস্যায় পড়ে গিয়েছিলাম বাড়ির মধ্যে, তো পাঠাতে ভুলে গিয়েছিলাম। তো পরে ওনাকে আমি ছবি পাঠিয়ে বলেছিলাম যে আমার এটা ভুল হয়ে গেছে, কারণ আমি একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম অন্য কাজে। তখন উনি বললেন ঠিক আছে, কোনো অসুবিধে নেই। আর ডেলিভারি দিতেও একটু দেরি হয়ে গিয়েছিলো আমার, কারণ অনেকটা দূরত্বেও আমাকে নিয়ে যেতে হচ্ছিলো। আর এই কেক এমন একটা জিনিস বন্ধুরা, যে কারোর হাতে বা কোনো একজন এই টিয়ার কেকগুলো নিয়ে যায় না, যারা যারা ডেলিভারি করেন তারা জানেন। এমনি যারা কাস্টমার, যে সমস্ত কাস্টমাররা এসে ডেলিভারিটা নিয়ে যান তো ভালো হয়, কিন্তু যদি যখন ডেলিভারি করতে হয় তখন একটু অসুবিধে হয়। তখন আমি কারোর উপর ছাড়াটা ভরসা করি না। বড় কেকগুলো আমাকে নিজেকেই আমার হাজব্যান্ডের সাথে নিয়ে যেতে হয় ওর বাইকের পেছনে বসে, কারণ আমি কারোর উপর এটা বিশ্বাস করি না, কারণ আমার একটা কেক এভাবে নষ্ট হয়ে গেছিলো ডেলিভারি করতে গিয়ে। তাই সব সময় নিজের কাজটা নিজেই করার চেষ্টা করি, অনেক সমস্যা থাকে তার মধ্যেও।
যাই হোক, দেখুন আমি ফ্রিজ থেকে বড় টিয়ারের যে স্পঞ্জটা রেডি করে রেখেছিলাম ক্রাম কোটিং করে সেটাই নিয়ে এলাম। আর কাস্টমার আমাকে এই, এই কেকের ছবিটা পাঠিয়েছিলেন, কিভাবে উনি কেকটা নেবেন সেই অনুযায়ী আমি ডেকোরেশান করে নেব। এটা একটা কাস্টমাইজ কেক। আর দেখুন কত সুন্দরভাবে এটা হোয়াইট কালারের বেসের উপরই ছিল, হোয়াইট কালারের উপরেই ওইরকম চকলেট গানাশ দিয়ে ড্রিপিং করা ছিল, সেভাবেই আমি করে নিচ্ছি। ধীরে ধীরে দেখুন আমি উপরের অংশের এক্সট্রা ক্রিমগুলো তুলে নেব। সব সময় ক্রাম কোটিং করে রাখলে কম ক্রিমে আর কত সহজেই দেখুন আমার ফিনিশিংটা হয়ে গেছে। কত অল্প ক্রিমের মধ্যে আর কত কম ক্রিমের মধ্যেও আর কম সময়ের মধ্যে আমার ফিনিশিংটা হয়ে গেল। এরপর আমি দ্বিতীয় যে টিয়ারের কেকটা রেডি করে রেখেছিলাম সেটাও আমি খুব সুন্দরভাবে ফিনিশিং করে নেব। অল্প অল্প করে হোয়াইট কালারের ক্রিম দিয়ে কম ফিনিশিং করব, কখনোই বেশি ক্রিম দেব না, বেশি ক্রিম দিলেই খেতে ভালো লাগবে না কেকগুলো। যতটা সম্ভব কম ক্রিমের উপর কাজ করলে কেকগুলো খেতেও ভালো হয় আর নিজের দিক দিয়েও পারফেকশান থাকেন যে ওজনের দিক দিয়ে বেড়ে যায় না। তবুও আমার এই কেকটার অনেকটাই ওজন বেড়ে গিয়েছিল, পনেরোশো গ্রামের মতন হয়ে গিয়েছিল, যেহেতু এটা আড়াই পাউন্ডের কেক ছিল। আড়াই পাউন্ড মানে ওই এগারোশো কি এগারো এগারোশো বা সাড়ে এগারোশো এরকম ওজন হওয়ার কথা ছিল, কিন্তু আমার ওটা পনেরোশো চলে গিয়েছিলো। তো এরকম হয়েই থাকে আমাদের হোম বেকারদের সাথে কাজ করতে গিয়ে। কারণ আমি এই উপরের টিয়ারের কেকটা চারটে লেয়ারে ভাগ করেছি, যখন চারটে লেয়ারে ভাগ হয়ে যাচ্ছে তখন extra cream, extra ganache, extra sugar syrup এগুলো লাগছে, তো তখন তো বেড়েই যাবে। আর চকো চিপসটাও এক্সট্রা লাগছে, তখন তো ওজনটা বেড়েও যাবে। কিছু করার নেই, কিছু কিছু ক্ষেত্রে এগুলো করে নিতে হয়, মানিয়ে নিতে হয়। ধীরে ধীরে দেখুন আমার কেকটা কত সুন্দরভাবে রেডি হয়ে গেল। আর সব সময় প্যালেট নাইফটা স্থির রাখবেন বন্ধুরা, আর টার্নিং টেবিল ঘুরিয়ে ঘুরিয়ে খুব সুন্দরভাবে ফিনিশিং হয়ে যাবে। উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো আমি তুলে নেব। আমি সবসময় কেকের ফিনিশিংটা একটু ক্লিন, নিট অ্যান্ড ক্লিন করতে চাই, কারণ আমার যেন নিজেরই স্যাটিসফ্যাকশান আসে না। তাই দেখুন একটু সময় লাগে, কিন্তু করে নিতে চেষ্টা করি বা করে নিতে পারি। আমার ছেলে বলছে মা এখান থেকে একটু ক্রিম তুলে নাও, যে অংশগুলো থেকে ক্রাম দেখা যাচ্ছিলো সেগুলো আমি তুলে নিলাম। না তুললেও অসুবিধে ছিল না, কারণ এটা আমি গানাশ দিয়েই ভরে নিলাম, কিন্তু তবুও যেন আমার একটা পারফেকশান কোথাও যেন বাকি রয়ে যায় মনে হয়। দেখুন আমি এখানে একটা ভুল করতে যাচ্ছিলাম, সেটা আমি কিন্তু ভিডিওর মধ্যে রেখেছি। দেখুন আমি এখানে টিয়ারটা বসাতেই যাচ্ছিলাম, কিন্তু টিয়ার বসানোর আগে যে স্কিওয়ারগুলো ঢুকাতে হবে বা যে স্ট্র আমি দিয়ে থাকি সেই স্ট্রটা আমার বসাতে মনে নেই। দেখুন আমি স্ট্রগুলো কেটে রেখেছিলাম, স্ট্রগুলো আমার বসাতে মনে ছিল না, কারণ কেকটা অনেকটাই দূরে যাবে, তাই স্ট্রগুলো অবশ্যই বসিয়ে নিতে হবে, নাহলে কেকটা নিয়ে যেতে যেতে টিয়ারটা বসে যাওয়ার সম্ভাবনা থাকবে আর নিচের কেকটা ক্র্যাক এসে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই সবসময় অবশ্যই স্ট্র দিয়ে চার তিন থেকে চারটে বা পাঁচটে স্ট্র দিয়ে একটা সিকিউর করে নিতে হবে নিচের কেকটা, যাতে উপরের কেকটা স্ট্রর উপরেই বসে থাকে। এরপরে আমি বসিয়ে দেবো আস্তে করে। যে সমস্ত বন্ধুদের টিয়ার কেক বসাতে অসুবিধে হয় তারা আমার এই ভিডিওটা দেখে পারবেন। দেখুন আমার এখানে একটা গড়বড় হয়ে গেল কীরকমভাবে, বাম হাতের প্যালেট নাইফটা নিচের টিয়ারে লেগে গেছিলো, কিন্তু কিছু অসুবিধে নেই, আমি এটা ফিনিশিং করে নেব। আবার ম্যানেজ করে নিয়েছি, দেখুন ম্যানেজ করে নেব, কোনো অসুবিধে নেই, খুব সুন্দরভাবে ক্লিন করে নেব। এরপর উপর থেকেও আমি একটা স্ট্র আটকে দেব, দুটো কেকের একসাথে আটকে থাকবে এভাবে, কারণ কেকটা অনেকটাই দূরে নিয়ে যেতে হতো, আর বাই চান্স যদি পড়ে যায়, হাত থেকে নষ্ট হয়ে যাওয়ার, একটু যদি কাত হয়ে যায় তো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই দেখুন আমি একেবারে ভালোভাবে সিকিওর করে নিয়েছি। আর এবার একটা গ্লাসের মধ্যে আমি পাইপিং ব্যাগ নিয়ে নিয়েছি আর তার মধ্যে গানাশটা ঢেলে দিলাম। এরপর আমি পুরো কেকটা পোরিং করে নেব, প্রথমে ড্রিপিং করে নেব চারিদিক থেকে। এভাবেই ছিল, উনি যে ছবিটা পাঠিয়েছিলেন এভাবেই করা ছিল কেকটা। প্যালেট নাইফটা একেবারে আলতো হাতে ধরতে হবে, আলতো হাতে ধরে খুব সুন্দরভাবে স্প্রেড করে দিলাম আমি গানাশটা। আর ধীরে ধীরে নিচের অংশেও আমি ড্রিপিং করে দিচ্ছি। এইভাবে ড্রিপিং করে দিলে কেকে কেকের ফিনিশিংটা খুব সুন্দর হয় আর দেখতেও ভালো লাগে। আপনারা যারা একটু কম ড্রিপিং চান, যে কেকের মাঝ পর্যন্ত থাকবে, তো তারা গানাশটা একটু গাঢ় করে নিতে পারেন। এখানে আমি একটু লিকুইড করে নিয়েছি গানাশটা। আর ওনার পিকচারে এইভাবে গানাশটা ড্রিপিং নিচু পর্যন্তই ছিল, কেকের মাঝ বরাবর ছিল না।
তাই কোনো অসুবিধে হচ্ছে না। দেখুন আমি কেকটা ফ্রিজের মধ্যে কিছুক্ষণ সেট করতে রেখে দিয়েছিলাম। তারপর একটা এন ওয়ান নোজেল নিয়ে নিয়েছি, রোজিট করে দিচ্ছি। এন ওয়ান নোজেল দিয়ে রোজিট করলে খুব সুন্দর দেখতে হয়। আমার চ্যানেলে আমি অলরেডি এন ওয়ান নোজেলের ভিডিও আপলোড করে দিয়েছি। অনেকগুলোই এন ওয়ান নোজেল দিয়ে ডিজাইন করা যায়। তো আমি ছ ছটার মতন ডিজাইন আমি ওখানে দেখিয়েছি, আপনারা সময় করে দেখে নিতে পারেন। আমার যে সমস্ত বন্ধুদের প্রয়োজন আছে বলে মনে হয়, আপনারা একটু সময় করে সেই ভিডিওটা দেখে নিতে পারেন। আমি ভিডিওর লিঙ্কটা ডিসক্রিপশান বক্সে দিয়ে দেব। উপর থেকে চকলেট একটু বড় বড় করে কেটে রেখেছিলাম, সেটাই ডেকোরেশন করে দিলাম। আবারও বলছি বন্ধুরা, আমার এই কেকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর বাড়িতে অবশ্যই একবার বানাবেন, ছোট্ট সদস্যটি খুবই খুশি হয়ে যাবে। কত সহজভাবে কম খরচে বাড়িতে এত সুন্দর কেক বানানো যায়, কেন বানাবেন না? সবাই বাড়িতে একবার ট্রাই করবেন অবশ্যই। আমি ডেসক্রিপশান বক্সে সমস্ত কিছু উপকরণ গ্রাম হিসেবে দিয়ে দেব, আপনাদের কোনো রকমের কিচ্ছু অসুবিধে হবে না। ফর্টি সিক্স নোজেল দিয়ে দেখুন আমি একটা ডিজাইন করে নিচ্ছি। এভাবেই ছিল ডিজাইনটা, নিচের অংশেও আমি একই রকমভাবে ডিজাইন করে নেব। কেকটা দেখতে খুবই সুন্দর লাগছে। Thank you বন্ধুরা, সবাই খুব ভালো থাকবেন। অনেক ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য।